এ পর্যায়ে আমরা আরও একটি প্রবলেম সলিউশন করব। দেখো এখানে আমাদের দেওয়া আছে হচ্ছে সি একটা সেট এবং এই সেটটা হচ্ছে ওয়াই সাচ that Y একটা পূর্ণ সংখ্যা এবং ওয়াইটাকে ঘন করলে তার মানে ওয়াই এর যে মানটা হবে সেই মানটাকে যদি আমরা কিউব করি সেই মানটা হবে হচ্ছে লেস দেন ইকুয়াল 18, তার মানে কি এই 18-র থেকে ছোট বা সমান। ওয়াই এর যে মানটা সেই মানটাকে যদি আমরা ঘন করি সেই মানটা যদি 18-র থেকে ছোট বা সমান থাকে তাহলে কি সেই শর্তের জন্য এই সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। যেহেতু এখানে বর্ণন আকারে দেওয়া আছে তার মানে এটা হচ্ছে আমাদের কি সেট গঠন বা সেট বিল্ডার পদ্ধতি বা রুল পদ্ধতি। এটাকে আমাদের কি তালিকা পদ্ধতি বা টেবুলার মেথড বা রোস্টার মেথডে প্রকাশ করতে হবে। তাহলে এখানে দেখো বলা আছে হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে যেহেতু পূর্ণ সংখ্যা বলা আছে তার মানে কি মানটা হচ্ছে আমাদের মাইনাস থেকে শুরু করে প্লাসও হবে এবং সাথে জিরোও হবে। মানে পূর্ণ সংখ্যা বলতে বোঝাই হচ্ছে তোমার এদিকে মাইনাসের মানও তুমি নিতে পারবে, প্লাসের মানও নিতে পারবে এবং জিরো সহ নিতে পারবে। মানে দশমিক ছাড়া পৃথিবীতে যত সংখ্যা আছে সেটা ধনাত্মক হোক অথবা ঋণাত্মক হোক সব কিছুই আমার পূর্ণ সংখ্যা। কিন্তু যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা বলা থাকতো সেই ক্ষেত্রে আমাদের স্টার্টিং হতো কত থেকে? 1 থেকে। 1 থেকে শুরু করে এরপরে যত সামনে যত মান আছে 2 3 4 5 সকল কিছু হচ্ছে আমার ধনাত্মক পূর্ণ সংখ্যা। কিন্তু যদি শুধু পূর্ণ সংখ্যা বলা হয় তাহলে কি মাইনাস থেকে শুরু করে জিরো সহ প্লাস যত মান আছে সবগুলোই হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। তাহলে সেই মানগুলো কি কি হতে পারে? সেটা হতে পারে 0, সেটা হতে পারে ±1, সেটা হতে পারে ±2, সেটা হতে পারে ±3, সেটা হতে পারে ±4, এরকমভাবে যে কোনো মানই হতে পারে। তাহলে এখন আমরা চেক করি যে যখন ওয়াই এর মানটা 0, যখন ওয়াই এর মান 0 তখন আমরা এখানে চেক করি, এখানে বসাই, যেহেতু ধনাত্মক শুধু পূর্ণ সংখ্যা তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে আমাদের এগুলো। তাহলে এখন আমরা প্রথম মানের জন্য চেক করি, যখন ওয়াই এর মান 0 তখন এখানে বসাও ওয়াই কিউব সমান 0 কিউব, তাহলে 0 কিউব মানে কত? 0। তাহলে এই মানটা কি 18 থেকে ছোট বা সমান, তাহলে এটা সত্য। যেহেতু ওয়াইকে কিউব করলে মান আসলো 0, সেই মানটা 18 থেকে ছোট বা সমান, তাহলে এই ঘটনাটা সত্য। এরপরে আসো ওয়াই এর মান যখন +1, মানে তুমি সামনে +1 দিতে পারো নাও দিতে পারো, না দিলেও কোনো সমস্যা হবে না, যেহেতু আমরা কোনো চিহ্ন যদি না থাকে সেটাকে প্লাস হিসেবেই কাউন্ট করি। তাহলে ওয়াই কিউব সমান কত হবে? 1 কিউব, তাহলে 1 কিউব মানে হচ্ছে 1, তাহলে এই মানটাও কি 18 থেকে ছোট বা সমান, তাহলে এটাও সত্য। এরপরে যখন ওয়াই এর মান -1, তাহলে -1 তার কিউব, তাহলে এই ক্ষেত্রে দেখো -1 কিউব এর মানটা কিভাবে আসে? -1 কিউব তার মানে হচ্ছে -1 into -1 into -1, মানে -1কে যদি আমরা -1 দ্বারা তিনবার গুণ করি সেটা হবে ওয়াই কিউবের সমান।
এখানে আমরা ওয়াই কিউবটা দিয়ে নেই, তাহলে এটা হবে হচ্ছে -1 তার কিউব। তাহলে এক্ষেত্রে হবে হচ্ছে -1 into -1 into -1। তাহলে মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। তাহলে এই -1 মাইনাস গুণ করলে হবে হচ্ছে কত? +1। তার সাথে যদি আমি -1 গুণ করি, দেখো এখানে একটা প্লাস আছে, তাহলে আর এখানে একটা মাইনাস আছে, প্লাস আর মাইনাস কি? মাইনাস, কারণ আমরা জানি হচ্ছে প্লাস প্লাসে হয় প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস এবং মাইনাস মাইনাসে হয় প্লাস। এইটুকু আমাদের মনে রাখতে হবে, এই চারটা জিনিস মনে রাখতে হবে। যে এইটুকু আমরা সহজভাবে মনে রাখবো যে যেখানে একই চিহ্ন হবে, একই চিহ্ন হবে সেটা হচ্ছে প্লাস, আর যেখানে ভিন্ন চিহ্ন হবে সেখানে হচ্ছে মাইনাস। আমরা সহজভাবে এভাবে মনে রাখবো, একই চিহ্ন সেটা প্লাস প্লাস হতে পারে, মাইনাস মাইনাস হতে পারে, সেই ক্ষেত্রে হবে প্লাস, আর প্লাস মাইনাস হোক বা মাইনাস প্লাস হোক সেই ক্ষেত্রে হবে হচ্ছে মাইনাস। তাহলে প্লাস আর মাইনাসে কি মাইনাস, যেহেতু চিহ্ন আলাদা, তাহলে সেই ক্ষেত্রে আমি মান পাচ্ছি কত? -1। তাহলে এই ক্ষেত্রে আমি মান পাচ্ছি -1। তাহলে দেখো -1ও কিন্তু 18 থেকে ছোট বা সমান, তাহলে এটাও সত্য। এরপর আসো +2 এর ক্ষেত্রে, ওয়াই এর মান যখন 2 তখন ওয়াই কিউব সমান কত? ওয়াই কিউব সমান হচ্ছে 8, কারণ 2কে যদি আমরা তিনবার গুণ করি 2 ইন্টু 2 ইন্টু 2 তাহলে মান হবে 8। তাহলে 8ও কি 18 থেকে ছোট বা সমান, এটাও সত্য। এরপরে ওয়াই এর মান যখন -2 তখন ওয়াই কিউব সমান কত? -2 তার কিউব। সহজভাবে মনে রাখবো, আরেকটা সহজ টেকনিক শিখিয়ে দেই, যখন কোনো মাইনাস সংখ্যার উপরে পাওয়ার জোড় থাকবে তখন সেটা পজিটিভ হবে, আর যখন কোনো মাইনাস সংখ্যার উপরে পাওয়ার বিজোড় থাকবে তখন সেই সংখ্যাটা অবশ্যই নেগেটিভ হবে। এটা হচ্ছে সহজভাবে মনে রাখার টেকনিক। আবার বলি, যখন কোনো নেগেটিভ, পজিটিভের ক্ষেত্রে তোমার পজিটিভ নেগেটিভ নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, যখনই কোনো নেগেটিভ সংখ্যা আসবে তখন আমি দেখব পাওয়ারটা জোড় না বিজোড়। পাওয়ার যদি জোড় হয় তাহলে সেটা জোড়, সরি সেটা হচ্ছে পজিটিভ, আর যদি পাওয়ারটা বিজোড় হয় সেই ক্ষেত্রে নেগেটিভ। তাহলে দেখো এখানে পাওয়ারটা বিজোড়, তাহলে সেই ক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে বসিয়ে দেবো নেগেটিভ সিম্বল। এরপরে 2 to the power 3, তার মানে এর মান কত? 8। তাহলে এই মানটাও কি 18 থেকে ছোট বা সমান, কারণ -8 তো 18 থেকে অনেক ছোট, তাহলে সেই মানটাও এর জন্য আমাদের মানটা সত্য হচ্ছে। এরপরে ওয়াই সমান কত? ওয়াই সমান হচ্ছে পজিটিভ 3, তাহলে ওয়াই কিউব সমান কত হবে? 3 কিউব। তাহলে এই ক্ষেত্রে মান পাচ্ছি আমরা 27, তাহলে এই মানটা কি 18 থেকে ছোট বা সমান না। এরপর আমরা আরেকটা মান চেক করি, y equal to -3, তাহলে -3 এর ক্ষেত্রে আসো, তাহলে ওয়াই কিউব সমান কত হবে? -3 তার কিউব, -3 তার কিউব। তাহলে -3 তার কিউব যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা মান পাচ্ছি কত দেখো? -27। তাহলে -27ও তো 18 থেকে ছোট বা সমান ছোট, তাহলে সেই ক্ষেত্রে আমাদের এটা সত্য হচ্ছে। এরপরে y equal to 4, তাহলে y cube, তাহলে দেখো 4 কিউব, তাহলে 4-এর উপরে কিউব, তাহলে এই ক্ষেত্রে আমাদের মান হবে হচ্ছে 64। তাহলে 64 কিন্তু এর থেকে ছোট বা সমান না, তাহলে এখানে আমি মানটা পাচ্ছি না। এরপরে y equal to যখন -4 হবে সেই ক্ষেত্রে কি আমাদের মানটা তাহলে দেখো এখানে গেলে আমাদের মোটামুটি মানটা বড়র দিকে চলে যাচ্ছে, তাহলে আমরা নতুন করে আর বাড়াবো না, যেহেতু এখানে আমাদের হচ্ছে না। তাহলে আমরা কোন কোন মানের জন্য মানটা পেয়ে গেলাম সেটা আমরা উত্তর হিসেবে লিখে দেব। তাহলে দেখো এখানে আমি কি কি পেয়েছি, এখানে আমি কি কি পেয়েছি দেখো, আমরা যদি এখন উত্তরটা লিখি, আমাদের সেট সি কি ছিল, সি ছিল। তাহলে এখন কি কি পেয়েছি আমরা দেখো, নেগেটিভের ক্ষেত্রে আসো প্রথমে, নেগেটিভের ক্ষেত্রে আমরা এখানে পেয়েছি হচ্ছে -3, তাহলে এখানে বসাবো -3। এরপরে হচ্ছে -2ও সত্য ছিল, -1ও সত্য ছিল, 0ও সত্য ছিল। তাহলে এই মানটা আমরা বসিয়ে দিলাম, এটা বসালাম, এটা বসালাম, এটাও বসিয়ে দিলাম। এরপরে পজিটিভ দিকে 1 সত্য, তাহলে এদিকে 1, 2ও সত্য, তাহলে এদিকে 2, 3 সত্য না, তাহলে এটা আমরা আর বসাতে পারবো না। তাহলে এইটুকু হচ্ছে আমাদের উত্তর। তাহলে দেখো আমরা যে শর্তটা দেওয়া থাকবে সেই শর্ত অনুসারে মানগুলোকে বের করে তারপরে কন্ডিশন অনুসারে চেক করবো যে আসলে কোন শর্তগুলোর জন্য আমি মানগুলো পাচ্ছি, সেই অনুসারে আমরা সেটে সেই মানগুলো শুধু লিখে দেবো। তাহলে আশা করি এই সলিউশনটা বুঝতে পেরেছে সবাই। ধন্যবাদ সবাইকে।